হাই, আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ একটু আগেই চলে এলাম, কারণ অফিস থেকে ফেরার পথে আমি খবর শুনতে শুনতে আসছিলাম, আর যে যে ঘটনাগুলো আমি পরপর দেখলাম, ভেতর থেকে একটা প্রচণ্ড জ্বালা অনুভব করলাম। অলরেডি আমরা একটা খুব জঘন্য, খুব কি বলবো, মানে শব্দ আমার হারিয়ে যাচ্ছে, একটা বর্বরোচিত ঘটনার আমরা সাক্ষী। সারা কলকাতা, সারা কলকাতা কেন, সারা বিশ্ব যেটা নিয়ে নিন্দা করে যাচ্ছে, প্রতিবাদ করে যাচ্ছে, সেখানে আজকে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ভাবতে গিয়ে শিউরে উঠছি, বিশ্বাস করুন। মছলন্দপুরের ঘটনা, ছ বছরের শিশু, ভাবুন, ছ বছরের শিশু, তাকে ধর্ষণ করা হয়েছে। করেছে কে? প্রতিবেশী এক যুবক। সে যেই হতে পারে, দাদা, কাকা, মামা, কিন্তু সেটা হয়েছে ঘটনাটা। ছ বছরের শিশু, ভাবতে পারেন? তারপর পশ্চিম দিনাজপুরের বালুরঘাটের ঘটনা। সকালবেলা একটি কলেজের নাবালিকা ছাত্রী, সে পড়তে যাচ্ছিল, কোচিংয়ে পড়তে যাচ্ছিল, আর মিউনিসিপ্যালিটির কোনো একজন অস্থায়ী কর্মী তার ফোনটি চায়। কেন দেবে ফোন? যেহেতু সে ফোনটা দেয়নি, তার উপরে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে তাকে। কি এগুলো? হরিদেবপুরের ঘটনা, খবর দেখতে দেখতে আসছি না ভেতরে, মানে কি বলবো আপনাদের সাথে, আপনাদেরকে কি বলে আমি, জন্মাষ্টমীর দিন নাকি ঘটেছে ঘটনাটি, অবশ্যই ঘটেছে। একটি নাবালিকা, পাশের বাড়ির জেঠু কাকু বলে, পঞ্চাশ বছর বয়স ভদ্রলোকের, তিনি তার সাথে অভব্য আচরণ করেছেন বাচ্চা মেয়েটির সাথে, আর সেখানে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আবার সকালে গ্রেপ্তার করে বিকেলে পুলিশ ছেড়ে দিয়েছে। কার উপরে ভরসা করব বলতে পারেন? কার উপরে ভরসা করব? আমাদের প্রত্যেকের বাড়িতেই তো বাচ্চা রয়েছে। পঞ্চম শ্রেণীর একজন আদিবাসী ছাত্রী, দক্ষিণ দিনাজপুরের বংশীহরি গ্রামের ঘটনা।
শাসক দলের বুথ সভাপতির ছেলে তাকে ধর্ষণ করে খুন করার, গলা টিপে খুন করার চেষ্টা করেছিল। মেয়েটির চিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়ে যায় শুনতে পেয়ে এবং মেয়েটিকে বাঁচাতে পারে। পঞ্চম শ্রেণীর ছাত্রী, তারও বয়স কত হবে? ন দশ বছর বয়স হবে। তারপরে আরো একটি ঘটনা যেটা বলি, সোদপুর পানিহাটি নাটাগড়ের ঘটনা। আমাদের প্রত্যেকের বাড়িতে, আমাদের আশেপাশে সবার হয়তো নয়, কিন্তু প্রচুর মানুষের বাড়িতে অসুস্থ মানুষজন আছে। আমার নিজের বাড়িতে আমার শ্বশুরমশাই অসুস্থ, আয়ার ওপর ভরসা রেখে আমরা হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে যাই কাজে। একজন বিজেপি নেতা এইরকম তার বাড়িতে অসুস্থ বলে একজন আয়া সেন্টার থেকে আয়া নিয়ে গেছে, নিয়ে গিয়ে তার ওপরে প্রচণ্ডভাবে নির্যাতন করেছে। রাতে তাকে ফিরতে দেয়নি, রাতে থাকতে হবে এরকম বলে রাতের আয়া। বলতে পারেন, যখন এই ধরনের ঘটনা ঘটছে, আমরা কি আমাদের বাড়িতে এরকম মানুষ পাবো? আমাদের বাবা মা জ্যাঠা কাকা যেই হোক অসুস্থ যদি হয়, আমরা নিজেরাও যদি অসুস্থ হই, কোথায় বাস করছি, কোন সমাজে বাস করছি, আমাদের মেয়েদের সম্মান কোথায়? আমি জানি এই ঘটনাগুলো আপনাদেরকেও প্রচণ্ড যন্ত্রণা দেবে, প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে। এর প্রতিবাদ করুন, আমরা প্রতিবাদ করছি, আমরা সকলে, কারণ আমাদের মেয়েদের সম্মানটা খুব জরুরি। মাথা উঁচু করে আমাদের বাঁচতে হবে, এইভাবে লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে নয়। ভালো থাকবেন সবাই।